শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু।
শেখ হাসিনা সরকারের পতনের পর প্রথমবারের মতো মুখ খুললেন আলোচিত সমালোচিত সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সায়েদুল হক সুমন।
আপনারা যারা আমার ফ্যান ফলোয়ার আছেন, বিভিন্ন সময় বিভিন্নভাবে আমার উপর কষ্ট পেয়েছেন, তাদের উদ্দেশ্যে একজন সাবেক এমপি হিসাবে আমি দুটি কথা বলতে চাই।
সবার কাছে যিনি ব্যারিস্টার সুমন বলে বেশি পরিচিত।
আমি
শুরু থেকেই তিনি কোটা সংস্কার আন্দোলন বা বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে ছিলেন বলে দাবিও করেছেন।
বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই আন্দোলনে কোটা সংস্কারের জন্য আমি সবসময় আপনাদের সাথে ছিলাম এবং এটাতে যারা আহত নিহত হয়েছেন তাদের পক্ষেও, এই বিচারের পক্ষে পক্ষেও আমি ছিলাম।
পাশাপাশি তিনি শিক্ষার্থীদের সঙ্গে থাকার বিষয়টি বোঝাতে পারেননি উল্লেখ করে দুঃখ প্রকাশ করেছেন।
কিন্তু আমার ব্যর্থতা হচ্ছে কি, আমি আপনাদেরকে বুঝাইতে পারিনি।
সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক ভিডিও বার্তায় তিনি এসব কথা বলেন।
এটার জন্য আমি সম্পূর্ণ ব্যর্থ হয়েছি এবং আমি এই ব্যর্থ হওয়ার জন্য
barrister sumon বলেন, তিনি শুরু থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কোটা সংস্কারের পক্ষে ছিলেন। আর এ আন্দোলনে যারা আহত নিহত হয়েছেন, এ হত্যাকাণ্ডের বিচারের পক্ষেও তিনি সোচ্চার ছিলেন। কিন্তু তার ব্যর্থতা হলো তিনি এ বিষয়গুলো সবাইকে বোঝাতে পারেননি। সুমন বলেন, তিনি এ ব্যর্থতার জন্য তার ফলোয়ার, ভক্ত, অনুরাগী সবার কাছে দুঃখ প্রকাশ করেন। barrister sumon আরও বলেন, এখন যে কাঠামোগত সংস্কার চাওয়া হচ্ছে এর জন্য তিনি বহু বছর আগে থেকে কাজ করে যাচ্ছেন। গত পনেরো বছরে যারা দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার ছিলেন তাদের মধ্যে হয়তো তিনিও ছিলেন বলে জানান। আওয়ামী লীগের বর্তমান কমিটিতে থাকা প্রচার সম্পাদক আব্দুস সোবহানের বিরুদ্ধে তিনি বাদী হয়ে মামলা করেছেন। তিনি বেনজিরের বিরুদ্ধে বাদী হয়ে দুদকে মামলা করেছেন। সংসদে সাবেক এই আইজিপির বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন। barrister sumon ভিডিও বার্তায় আরও বলেন, কর কমিশনার মতিউর ও সালাম মুর্শেদীর বাড়ির বিরুদ্ধে মামলা করেছেন। কাজী সালাউদ্দিনের দুর্নীতির বিষয়ে কথা বলেছেন। আর দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে গিয়ে বারবার তার জীবনে হুমকি এসেছে। ছাত্র জনতার দুর্নীতির বিরুদ্ধে যে যুদ্ধ, তিনি সব সময় চেষ্টা করে যাবেন এ যুদ্ধে পাশে থাকতে।
সবসময় দোয়া করি যে আমি যতদিন আছি চেষ্টা করে যাব দুর্নীতির বিরুদ্ধে এই যে যুদ্ধ, এই যুদ্ধে সবসময় শরীক থাকার আমার জায়গা থেকে আমি চেষ্টা করব।
এদিকে ব্যারিস্টার সুমনের ভিডিও বার্তা পোস্ট করার পরপর নেটিজেনেরা ক্ষোভে ফেটে পড়েন।
এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুক আমার বাংলাদেশ,
অধিকাংশ মানুষ তার সমালোচনা করে তার গ্রেপ্তার দাবি করেন। একজন নেটিজেন লেখেন, barrister sumon নিজেকে শেখ হাসিনার দালাল বলে পরিচয় দিতে গর্ববোধ করতেন। শেখ হাসিনা এতগুলো মানুষ মেরে ফেলল, বিভিন্ন সময়ে আয়নাঘরে নিয়ে মানুষকে গুম খুন করত, এগুলো কি তারা জানতেন না? জেনেও চুপ ছিলেন কেন তিনি? এখন জনসাধারণের সাপোর্ট পাওয়ার প্রশ্নই আসে না তার। আরেকজন লেখেন, কখনোই ছাত্রদের পক্ষে ছিলেন না সুমন, দুমুখ সাপের ভূমিকায় ছিলেন। লজ্জা শরম থাকলে এ মুখ নিয়ে আর সাফাই গাইতে আসতেন না।
আমার জায়গা থেকে আমি চেষ্টা করব। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি।
কানিজ ফাতেমা নিপা, Khobor Sangjog.
ভালো থাকুক আমার বাংলাদেশ, ভালো থাকুন সবাই। ধন্যবাদ।